বন্ধুরা দেখো, এটা হচ্ছে ম্যাট মারা হলো, ঠিক আছে। আর এটা ম্যাটের পরে পিউ মারা হয়েছে, ঠিক আছে। এই এক হাত পিউ মারা হয়েছে। দেখো বন্ধুরা,
তেরি পুরো জামার ছাপ পড়ছে গাইস।
দেখো পুরো ছবিটা দেখতে পাচ্ছে, ক্যামেরাম্যান এদিকে ফোকাস করবে এসো। এই যে দেখো, এই যে, ঠিক আছে, এটা হচ্ছে ফিনিশ হয়েছে। আর ক্যামেরাম্যান এদিকে এসো তাড়াতাড়ি করে মোবাইলটা। এই যে পাল্লাটাও দেখো বন্ধুরা, হ্যাঁ এটা ম্যাট মারা হয়েছে, এখনো পিউ মারা হয়নি।
এটা কি ম্যাট মারা হয়েছে?
আর এই যে এটা ফিনিশ হয়েছে, এটা পিউ মারা হয়েছে। এইটা দেখো বন্ধুরা, ঠিক আছে। এতে এই ম্যাট মেরে পিউ মারলে আমি 10 বছরে গ্যারেন্টি দেবো, গ্লেজিং নষ্ট হবে না, একই রকম পাল্লা থাকবে, ঠিক আছে বন্ধুরা। আর কেউ যদি পিউ পালিশ করাতে চাও কিংবা কেউ পাল্লা করাতে চাও, এই স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে, খুব সুন্দরভাবে পালিশ হবে। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে, সবাই সাপোর্ট করবে, একটু ভালোবাসা দিবে। যদি ভালো লেগে থাকে পাল্লাগুলো প্রত্যেকটা লোক কমেন্ট করবে, আর কে কোথা তুমি দেখছো ভিডিওটা কমেন্ট করে জানাবে। Thank you বন্ধুরা, টাটা, বাই বাই।